শুভ নববর্ষ সবাইকে। আমরা আজকে পান্তা ইলিশ খাচ্ছি, সাথে আলু ভাজি, ডিম ভাজি,
করলা ভাজি, আলু ভর্তা, সব কিছুই আছে।
করলা ভাজি আবার আপনাদের শাহানা আপু খায়। পান্তা ভাতে আমি করলা ভাজি, বেগুন ভাজি এগুলো খাই না।
আমি খাই করলা ভাজি, উনি খায় আলু ভাজি। আমি খাই আলু ভর্তা, গরুর মাংস, আর উনি খায় ডিম ভাজা আর আলু ভাজি।
আপনাদের সবার দাওয়াত রইল, চলে আসেন। অবশ্য সবাই মনে করতে পারেন যে শুধু সারা বছর পান্তা খাই না, আজকে পান্তা খাই, কিন্তু আমি কিন্তু সারা বছরই খাই।
গরমের সময় আমরা মাঝে মাঝেই সকালবেলা
মাঝে মাঝে না, প্রতি প্রতি শুক্রবার হইলে পান্তা খাই। এছাড়া অন্যান্য দিন যখন ভালো লাগে না বলি রাতের বেলা ভাতে একটু পানি দিয়ে রাখো, সকালবেলা ডিম ভাজি, আলু ভাজি দিয়া পোড়া মরিচ আর পেঁয়াজ, ব্যাস আমার পান্তা হয়ে যায়। এটা আজ থেকে না, হ্যাঁ এটা আজ থেকে না, এটা বহু বছর থেকে আমার চলতেছে।
বাঙালির খাবার।
ওকে, সবাই ভালো থাকবেন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
আল্লাহ হাফেজ।